সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ড্রাগন ফল গাছে দ্রুত ফুল আসার জন্য এই জানুয়ারি মাসে কি কি পরিচর্যা করবেন সে বিষয়ে আপনাদেরকে বিস্তারিত জানাবো। এই জানুয়ারি মাসে কিন্তু ড্রাগন ফল গাছের মানে খাবার অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এর পরবর্তী মাসে অতিরিক্ত খাবার দেওয়া যাবে না, ভারী খাবার। এই জানুয়ারি মাসে আপনারা যারা ভারী খাবার এখনও প্রয়োগ করেননি, এই ভারী খাবারটা এই মাসে দিয়ে দিবেন। আপনারা যারা জৈব সার ব্যবহার করতে চাচ্ছেন তারা শুকনা গোবরের সার, এক বছরের পুরাতন গোবরের সার এবং যে ফেলে দেওয়া চা পাতা আছে এটা শুকিয়ে নেবেন, এবং যে ডিমের খোসা আছে এটা একটা ব্লেন্ডারে গুঁড়ো করে নিতে পারেন অথবা হাত দিয়ে গুঁড়ো করে দিতে পারেন। এই তিনটি উপাদান একসাথে মিশিয়ে ভালো করে মিশিয়ে এর সাথে যে ট্রাইকোডার্মা ছত্রাকনাশক আছে এটা ব্যবহার করবেন। এই ট্রাইকোডার্মা ছত্রাকনাশক একসাথে মিশিয়ে দিবেন এই তিনটি উপাদানের সাথে। তাহলে শুকনা গোবরের সার, এক বছর পুরাতন গোবরের সার আর ফেলে দেওয়া চা পাতা, ডিমের খোসা গুঁড়া করে দিবেন এবং এই ট্রাইকোডার্মা ছত্রাক একসাথে ভালো করে মিশিয়ে এক সপ্তাহ রেখে দিবেন এবং এক সপ্তাহ পরে এটা গাছের গোড়া চারিদিকে ব্যবহার করবেন। এবং এই সময় আপনারা সপ্তাহে গাছে একবার করে পানি ব্যবহার করতে পারেন, কারণ এখন কিন্তু গাছের গোড়া যখন শুকনো থাকবে তখনই ব্যবহার করবেন। আর এখন শীতের মৌসুম চলছে, গাছে কিন্তু অনেক সময় ছত্রাক লেগে যায়। যেখানে আপনার ছত্রাক লাগবে সেই অংশটুকু, যেমন এই যে এখানে কিন্তু ছত্রাক লাগছে, এই যে এই যে এই ধরনের কোনো অংশ থাকলে এই যে এইটা এইটা এখান থেকে আপনারা ঠিক এখান থেকে কেটে বাদ দিয়ে দিবেন। আর যদি ছত্রাকের পরিমাণ বেশি থাকে তখন এখান থেকে শাখাটাই কেটে বাদ দিয়ে দিবেন। যদি পুরো শাখাটা আপনার ছত্রাক লেগে যায় পুরো শাখাটা আপনারা বাদ দিয়ে দিবেন, এটা কিন্তু ভালো হবে। এই যে এখানে কিন্তু ছত্রাক লাগছে, এই যে এইটুকু একটা ধারালো আপনারা ছুরি দিয়ে জীবাণু জীবাণুমুক্ত করে এখান থেকে এটা কেটে দিবেন, বাদ দিয়ে দিবেন। এটা আপনারা ছুরি দিয়ে করতে পারেন। এবং এখানে যদি পারেন তো একটু যে হলুদের গুঁড়া লাগিয়ে দিতে পারেন। এই হলুদের গুঁড়া ভালো ছত্রাকনাশক হিসেবে কাজ করে, অথবা যে কার্বনডিজম অথবা ম্যানকোজেব সমৃদ্ধ ছত্রাক আছে এটা ব্যবহার করতে পারেন। আর এই মাসে আপনারা কাটিং করবেন না, সামনে ফেব্রুয়ারি মাসের শেষের দিকে আপনারা গাছ কাটিং করবেন, যে শাখা কাটিং বলে, গাছে দ্রুত ফুল আসার জন্য ফেব্রুয়ারি মাসের দিকে আপনারা কাটিং করবেন। আর যারা আপনারা যারা রাসায়নিক সার ব্যবহার করতে চাচ্ছেন, আপনাদের এই সময় আপনারা যে বাংলা ফসফেটটা পাওয়া যায়, ফসফেট অথবা যে লাল পটাশ, এই দুটো আপনারা ব্যবহার করতে পারেন। ইউরিয়া সার আর ব্যবহার করবেন না, এই দুটো উপাদান ব্যবহার করলে হবে। আর সাথে আপনারা সামান্য ইউরিয়া সারও ব্যবহার করতে পারেন। আর যে জিঙ্ক সমৃদ্ধ যে সারগুলো পাওয়া যায় এটা ব্যবহার করতে পারেন। এগুলো আপনারা গাছের গোড়াটা ভালো করে ভিজিয়ে গাছের গোড়া চারিদিকে ছিটিয়ে দিবেন।
হ্যাঁ বলেন। আর রাসায়নিক সার এই উপাদানগুলো ব্যবহার করলেই হবে। আর যারা জৈব সার ব্যবহার করেছেন তাদের তো যেই চারটে উপাদান বলেছি, এই চারটে উপাদানের সাথে আপনারা এই যে যে সরিষার খোল ভেজা পচা পানি এটা ব্যবহার করতে পারেন, আর কলার খোসা ভেজানো পানিটাও এটা ব্যবহার করতে পারেন। আপনারা যদি এই ভারী খাবারটা যে জৈব সার শুকনো গোবরের সারের সাথে চা পাতা, ডিমের খোসা, এইটা যদি এই মাসে দিয়ে থাকেন তাহলে আপনারা সামনে ফেব্রুয়ারি মাসে আপনারা যে তরল সার এটা ব্যবহার করবেন। যারা জৈব উপায়ে ড্রাগন ফল চাষ করছেন, সামনের মাসে আপনারা যে কলার খোসা ভেজানো পানি এবং সরিষার খোল ভেজানো এই পচা পানি এটা ব্যবহার করবেন। এবং সামনের মাসে কিন্তু গাছের আপনারা কাটিংটা এটা করবেন, তাহলে ইনশাল্লাহ খুব গাছে খুব দ্রুত ফুল পাবেন। আর গাছের গোড়া যখন শুকিয়ে যাবে তখনই আপনারা গাছে পানি দিবেন। গাছের গোড়া ভিজা থাকলে আপনার পানি ব্যবহার করার দরকার নাই। সপ্তাহে আপনি একবার করে দিলেই হবে এখন এই মৌসুমে। আর যারা এরকম পিলারে পিলারের সাথে টায়ার বেঁধে ড্রাগন চাষ করতে যাচ্ছেন তারা অনেকেই জানতে চান যে এক একটা পিলারে কয়টা করে চারা দিবেন। একটা পিলারে দেখুন আমার এখানে কিন্তু পাঁচটা, ছয়টা, সাতটা এইভাবে চারা দেওয়া আছে, আপনারা দিতে পারেন। এটা যদি ছাদ বাগান হয়, ছাদ বাগানের ক্ষেত্রে আপনারা চারটে পাঁচটা দিতে পারেন। আর যদি আপনারা আপনার বাড়ির কোনো আঙিনায় অথবা আপনারা বাণিজ্যিকভাবে চাষ করে থাকেন তাহলে সেখানে আপনারা পাঁচটা, ছয়টা, সাতটা এইভাবে দিতে পারেন। এই যে আমার এখানেই দেখুন এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় থেকে সাতটা চারা আছে। এবং এই টায়ারটা কিন্তু যখন গাছটা গাছটা একটু বড় হবে তখন আমি এখানে টায়ার দিব। টায়ারটা এখনও বাঁধিনি, এভাবে আপনারা করতে পারেন। আর এই শীতের মৌসুমে গাছে ছত্রাকের পরিমাণ বেশি থাকে, এই জন্য আপনারা মাসে দুইবার মানে দুই সপ্তাহ পর পর যে কার্বনডিজম অথবা ম্যানকোজেব সমৃদ্ধ যে ছত্রাকনাশক পাওয়া যায় এটা ব্যবহার করবেন। আর গাছের গোড়ায় যদি আপনার উই পোকা লাগে এই সময় আপনারা রিজেন ব্যবহার করতে পারেন অথবা পুরাডন ব্যবহার করতে পারেন। আপনারা যত ক্ষতিকর কীটনাশক গাছের এটা কিন্তু এখনই ব্যবহার করবেন, কারণ এগুলো কিন্তু ফুল ফল ফুল ফলের মৌসুমে এগুলো ব্যবহার করা একদমই ঠিক না। আর যারা জৈব উপায়ে কীটনাশক দূর করতে যাচ্ছেন তারা কিন্তু যে যে মেহগুনির ফলে যে বীজ পাওয়া যায় এটা পানিতে ভিজিয়ে রেখে এটা এভাবে কীটনাশক দূর করতে পারেন, অথবা ডিটারজেন্ট অথবা শ্যাম্পুর পানি ব্যবহার করে কীটনাশক দূর করতে পারেন।
এইগুলো ভালো কাজ করে। এটা জৈব উপায়ে সম্পূর্ণ প্রাকৃতিক কীটনাশক দূর করার উপায়। আজকে পর্যন্তই। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।